আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে নিয়ে আসলাম অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্র সমাধান পর্ব চার। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে গেলে সেই পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব চারে সমাধান করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্রের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে, এই সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে। তো আমরা গত পর্বে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর এই যে বর্ণবিজনের প্রশ্ন, এগুলোর সমাধান দেখিয়েছি। তো তোমরা যারা সেই পর্বটি মিস করেছো, এই ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেগুলো দেখে আসবে। সো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও, এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই যে সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করব, এই যে সৃজনশীল থেকে তোমাদের কিন্তু এই যে পঞ্চাশ মার্ক থাকবে। তো এখানে এই যে বলছে যে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে, অর্থাৎ তোমাদের এখানে চারটি বিভাগ থাকবে ক খ গ ঘ, এখান থেকে তোমরা প্রতিটি বিভাগ থেকে একটি একটি করে দিবে এবং মোট পাঁচটি প্রশ্নের অ্যান্সার করবে। তো আমি আজকে তোমাদের এই যে ক বিভাগ পাটিগণিত অংশ, এই অংশের সমাধান করে দিব। এইভাবে আমি নেক্সট পর্বে এই বাকি যে বিভাগগুলোর প্রশ্ন আছে সেই বিভাগগুলোর প্রশ্নের সমাধান করে দিব। তো এখানে এই যে এক নম্বরে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে বলছে যে ছয় এগারো ষোলো একুশ ছাব্বিশ। এখানে ক নম্বরে বলছে যে দুইশো পঁচিশকে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। খ নম্বর বলছে তালিকার পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো এবং সংখ্যা দুটির জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করো। এবং ঘ নম্বরে বলছে তালিকার প্রথম পঞ্চান্নটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এক নম্বর প্রশ্নটি সমাধান করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো ক নম্বর প্রশ্নে বলছিল যে তিনশো পঁচিশকে দুইটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই যে ক নম্বর সমাধান এইভাবে লিখব যে তিনশো তিনশো পঁচিশকে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো। তো এই যে তিনশো পঁচিশ আমরা এইভাবে লিখতে পারি যে এক যোগ তিনশো চব্বিশ, অর্থাৎ একের বর্গ হচ্ছে এক আর আঠারোর বর্গ হচ্ছে এই যে তিনশো চব্বিশ। এ হচ্ছে একটি আমরা বর্গের রূপে সাজিয়েছি। তারপর দ্বিতীয়তে আমরা সাজাবো এইভাবে যে ছত্রিশ যোগ দুইশো উননব্বই, তাহলে আমরা এই যে ছয়ের বর্গ কত ছত্রিশ আর সতেরোর বর্গ হচ্ছে দুইশো উননব্বই। তো এই হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। তারপর সেক্ষেত্রে খ নম্বর প্রশ্নে কি বলছে সবাই লক্ষ্য করো, তালিকার পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো এবং সংখ্যা দুটির জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করো। তো চলো আমরা খ নম্বর প্রশ্নটির সমাধান করি। তো প্রথমে আমি লিখবো যে প্রদত্ত তালিকার সংখ্যাগুলো ছয়, এগারো, ষোলো, একুশ, ছত্রিশ, এগুলো আমরা উদ্দীপক থেকে দেখে থেকে বসাবো। তারপর আমরা লিখবো যে পাশাপাশি দুইটি সংখ্যা পার্থক্য, এই যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ পাঁচ, আবার ষোলো থেকে এগারো বিয়োগ দিলে পাঁচ, একুশ থেকে ষোলো বিয়োগ দিলে পাঁচ, ছাব্বিশ থেকে একুশ বিয়োগ দিলে পাঁচ, অর্থাৎ এখানে প্রত্যেকটি পার্থক্য পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে। তাই আমরা লিখবো যে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য পাঁচ এখানে। তো অতএব তালিকার পরবর্তী দুইটি সংখ্যা যথাক্রমে হবে এই যে ছাব্বিশের সাথে কিন্তু পাঁচ যোগ করলে একত্রিশ, আবার এই একত্রিশের সাথে পাঁচ যোগ করলে ছত্রিশ, অতএব তালিকার পরবর্তী দুইটি সংখ্যা এই যে একত্রিশ ও ছত্রিশ। তারপর বলছি যে জ্যামিতিক প্যাটার্ন তৈরি করতে, তো এই যে আমরা এইভাবে লিখবো পরবর্তী সংখ্যা দুটির জ্যামিতিক প্যাটার্ন সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা অঙ্কন করা হলো। তো এই যে এখানে কিন্তু দুইটি জ্যামিতিক প্যাটার্ন তৈরি করা আছে। আই শিক্ষার্থী তোমরা খ নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর গ নম্বর প্রশ্নে বলেছিল তালিকার প্রথম পঞ্চান্নটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো, এই যে সমষ্টি নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এই সমষ্টির সূত্র জানি যে প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ হচ্ছে টু। তো আমরা প্রথমে এই যে এই যে প্যাটার্নটি, সেই প্যাটার্নটি আমরা বের করব যে তালিকার প্রথম সংখ্যা হচ্ছে ছয়, তাহলে আমরা কি লিখতে পারি যে পাঁচ গুণ এক যোগ এক। তো এইভাবে হচ্ছে যে পাঁচ একে পাঁচ আর যোগ এক। তারপর দ্বিতীয় সংখ্যা হচ্ছে এগারো, এগারোকে আমরা এইভাবে ভাঙবো যে পাঁচ গুণ দুই সমান দশ, তারপর হচ্ছে যোগ এক এগারো, তারপর তৃতীয় সংখ্যা ষোলো, চতুর্থ সংখ্যা একুশ, এইভাবে লিখবো। তো এখন এই যে এই যে বীজগাণিতিক রাশিটি আমরা এখান থেকে বের করব। তো এইভাবে আমরা লিখবো একইভাবে কতম সংখ্যা, কতম সংখ্যা হবে পাঁচ গুণ ক যোগ এক সমান হচ্ছে পাঁচ ক যোগ এক, এটা হচ্ছে বীজগাণিতিক রাশি এই যে। তো এখানে বলছে যে পঞ্চান্নতম সংখ্যা, তাহলে আমরা লিখবো যে অতএব তালিকার পঞ্চান্নতম সংখ্যা হবে পাঁচ গুণ পঞ্চান্ন যোগ এক, দুইশো পঁচাত্তর যোগ এক সমান হচ্ছে দুইশো ছিয়াত্তর। এখন তালিকার পঞ্চান্নটি সংখ্যার সমষ্টি, তো এই যে প্রথম পদ ছয় যোগ এগারো যোগ এইভাবে ডট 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 দিয়ে আমরা শেষ সংখ্যা এখানে পঞ্চান্নটি কত পাইছি যে দুইশো ছিয়াত্তর, এই দুইশো ছিয়াত্তরকে আমরা শেষে লিখব। তারপরে এই যে সমষ্টির সূত্র হচ্ছে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা, তো এই যে প্রথম সংখ্যা হচ্ছে ছয় আর শেষ সংখ্যা হচ্ছে দুইশো ছিয়াত্তর আর পদ সংখ্যা পঞ্চান্ন, এই যে এগুলো আমরা উপরে লিখে নিব। তারপর জাস্ট মান বসাবো, মান বসিয়ে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে আমরা পাবো যে সাত হাজার সাতশো পঞ্চান্ন, অতএব তালিকার প্রথম পঞ্চান্নটি সংখ্যার সমষ্টি সাত হাজার সাতশো পঞ্চান্ন। সো I hope তোমরা এই যে এক নম্বর যে সৃজনশীলটি, এই সৃজনশীল সমাধান বুঝতে পেরেছো। তারপর দুই নম্বর সৃজনশীল প্রশ্নে এখানে বলছে যে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে উৎপাদনকারী পাইকার বিক্রেতা ও খুচরা বিক্রেতা প্রত্যেকে বিশ পার্সেন্ট লাভ করে, এটা হচ্ছে উদ্দীপক। তো ক নম্বরে বলছে যে খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য একুশ দশমিক ষাট টাকা হলে ক্রয় মূল্য কত। খ নম্বর বলছে যে দ্রব্যটির উৎপাদন খরচ নির্ণয় করো এবং ঘ নম্বরে বলছে খুচরা বিক্রেতা তালিকার লিখিত মূল্যের উপর দশ পার্সেন্ট কমিশন দিলে দ্রব্যটির তালিকা মূল্য কত হবে। তো প্রিয় চলো আমরা দুই নম্বর সৃজনশীলটি সমাধান করে আসি। তো প্রিয় প্রথম প্রশ্নে বলেছিল যে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য একুশ দশমিক ষাট টাকা হলে তার ক্রয় মূল্য কত, সেটা আমরা নির্ণয় করব। তো এইভাবে আমরা যে সমাধান লিখব বিশ পার্সেন্ট লাভে বিক্রয় অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো যোগ বিশ সমান হচ্ছে একশো বিশ টাকা। অর্থাৎ এই যে তোমরা যদি উদ্দীপক লক্ষ্য করো এখানে দেখতে পারবে যে বিশ পার্সেন্ট লাভে বলছে, তো আমরা এখানে কিন্তু ক্রয় মূল্য উল্লেখ নেই, এই যে ক্রয় মূল্য এখানে বা এই যে প্রশ্নেতে উল্লেখ নেই, তাই আমরা ক্রয় মূল্য একশো ধরে নিব। এই যে তারপর বিশ পার্সেন্ট যেহেতু বলছে লাভ, তাই আমরা বিশ যোগ করব। যদি বলতো বিশ পার্সেন্ট ক্ষতি তাহলে এই একশো থেকে বিশ বিয়োগ হলো অনেক, তো এখন এই যে যোগ করলে হবে একশো বিশ টাকা। তো অতএব খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তো এখানে কত বলছিল এই যে যে একুশ দশমিক ষাট টাকা হলে ক্রয় মূল্য কত হবে, তাহলে আমরা প্রথমে এক টাকায় বিক্রয় মূল্য এক টাকা ক্রয় মূল্য কত হবে সেটা বের করবো। এই যে অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো ভাগে একশো বিশ টাকা। অতএব বিক্রয় মূল্য একুশ দশমিক ষাট টাকা হলে ক্রয় মূল্য এই যে একশো গুণ একুশ দশমিক ষাট ভাগ হচ্ছে একশো বিশ, তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে পাবো আঠারো টাকা। অতএব নির্ণয় খুচরা বিক্রেতা ক্রয় মূল্য হবে কত, আঠারো টাকা। আইএফপি সেক্ষেত্রে তোমরা ক নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে দ্রব্যটির উৎপাদন খরচ নির্ণয় করো। দ্রব্যটির কি করব, উৎপাদন খরচ আমরা নির্ণয় করব। তো এইভাবে আমরা সমাধানটা লিখব। ক হতে প্রাপ্ত খুচরা বিক্রেতা ক্রয় মূল্য আঠারো টাকা যা পাইকার বিক্রেতা বিক্রয় মূল্য। অতএব পাইকারি বিক্রেতা দ্রব্যটি বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করে, অর্থাৎ ক্রয় মূল্য একশো টাকা হলে দ্রব্যটির বিক্রয় মূল্য একশো যোগ বিশ টাকা সমান হচ্ছে একশো বিশ টাকা। এখন বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, তো বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো বাই একশো বিশ টাকা। অতএব যেহেতু এখানে বলছে কত, এই যে আঠারো ক্রয় মূল্য, এখানে এই যে প্রশ্ন যদি লক্ষ্য করে যে দ্রব্যটির উৎপাদন খরচ, তো এখানে আমরা কত পাইছি যে ক্রয় মূল্য ক থেকে আঠারো, এই আঠারো টাকা আমরা লিখবো এখানে যে অতএব বিক্রয় মূল্য আঠারো টাকা হলে ক্রয় মূল্য হবে একশো গুণ আঠারো ভাগ হচ্ছে একশো বিশ, তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করলে পাবো পনেরো টাকা। তারপর লিখবো অতএব পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য সমান পনেরো টাকা যা উৎপাদনকারী বিক্রয় মূল্য। আবার উৎপাদনকারী বিশ পার্সেন্ট লাভে দ্রব্যটি বিক্রয় করেন, অর্থাৎ উৎপাদন খরচ একশো টাকা হলে দ্রব্যটির বিক্রয় মূল্য একশো যোগ বিশ টাকা সমান হচ্ছে একশো বিশ টাকা। অতএব বিক্রয় মূল্য আমরা লিখব একশো বিশ টাকা হলে উৎপাদন খরচ হবে একশো টাকা। অতএব এক বিক্রয় মূল্য এক টাকা হলে উৎপাদন খরচ হবে একশো ভাগ একশো বিশ টাকা। তারপর এখানে লিখবো অতএব বিক্রয় মূল্য পনেরো টাকা হলে উৎপাদন খরচ হবে একশো গুণ পনেরো ভাগ হচ্ছে একশো বিশ, তাহলে এখানে ক্যালকুলেশন করলে পাবো আমরা বারো দশমিক পাঁচ টাকা। অতএব দ্রব্যটির উৎপাদন খরচ হবে বারো দশমিক পাঁচ টাকা। I hope সেক্ষেত্রে তোমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছ। তারপর গ নাম্বারে বলেছে খুচরা বিক্রেতা তালিকায় লিখিত মূল্যের উপর দশ পার্সেন্ট কমিশন দিলে দ্রব্যটির তালিকা মূল্য কত হবে সেটা আমরা ঘ নাম্বার প্রশ্নে নির্ণয় করব। তো সেক্ষেত্রে চলো তোমরা আমি তোমাদের গ নাম্বার প্রশ্নের সমাধানটিও করে দিই। তো এখানে লিখবো এইভাবে যে ক হতে পাই খুচরা বিক্রেতা বিক্রয় মূল্য একুশ দশমিক ষাট টাকা, দশ পার্সেন্ট কমিশন বিক্রয় অর্থাৎ লিখিত মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য সমান একশো বিয়োগ দশ। যেহেতু বলছে এখানে কমিশন, তাই কমিশন দিলে আমাদের কিন্তু মাইনাস হবে, তাই এখানে কিন্তু মাইনাস হয়েছে। তো এখানে হচ্ছে কত নব্বই টাকা। এখন বিক্রয় মূল্য নব্বই টাকা হলে তালিকায় লিখিত মূল্য হবে একশো টাকা, অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে তালিকার লিখিত মূল্য হবে একশো বাই নব্বই টাকা। অতএব একুশ দশমিক ষাট টাকা বিক্রয় মূল্য একশো একুশ দশমিক ষাট টাকা হলে তালিকার লিখিত মূল্য হবে একশো গুণ একুশ দশমিক ষাট ভাগ হচ্ছে নব্বই। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো চব্বিশ টাকা। অতএব নির্ণয় দ্রব্যটির তালিকা মূল্য হচ্ছে চব্বিশ টাকা। সো I hope আমি তোমাদের দুই নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানটিও বুঝাতে পেরেছি। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি তোমাদের কাছে যদি একটু উপকারে আসে অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে তোমার বন্ধুদের এই ভিডিওগুলো ছড়িয়ে দাও, যেন তারাও দেখে এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। তো বিশেষত আমরা নেক্সট পর্বে এই যে খ বিভাগ বীজগণিত অংশ, এই বীজগণিত অংশের সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করে দিব ইনশাল্লাহ। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো বিশেষত আরেকটি গুরুত্বপূর্ণ কথা, তোমরা যদি চাও এই যে গণিত সহ অন্যান্য বিষয়ে যে এমসিকিউ সৃজনশীল রিলেটেড লাইভ ক্লাস করতে, তাহলে তোমরা ফেসবুক যে পেজ আছে আমাদের সেই ফেসবুক পেজে যুক্ত থাকবে, সেখানে আমি জানিয়ে দিব যে লাইভ ক্লাস কবে নিব বা কখন নিব। তো তোমরা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখলে সেই আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। তো বিশেষত আরেকটি জরুরি কথা, তোমরা যারা এখনও দুই হাজার পঁচিশ সালে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস পাওনি, আমাদের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দিয়েছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।